আমরা পৌঁছে গেছি ওয়ার্ল্ডের বিগেস্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখানে টোটাল তিনটে টার্মিনাল আছে। One and three terminal use হয় ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের জন্য এবং টার্মিনাল টু ইউজ হয় বাজেট প্যাসেঞ্জার এবং সাবকন্টিনেন্ট প্যাসেঞ্জার জন্য টার্মিনাল টু ইউজ হয়।
ব্যাগেজ র্যাপিং দরকার? করে নে, করে নে সুটকেসটা। চল্লিশ দিরাম।
দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ওপেন হয়েছিল তিরিশে সেপ্টেম্বর উনিশশো ষাট সালে, প্রায় আজ থেকে চৌষট্টি বছর আগে। এখানে বাঁদিকে হচ্ছে ইকোনমি ক্লাসের চেক ইন করার জন্য এই এরিয়াটা। তো আমার ডটার যাবে সোল কোরিয়াতে, সাউথ কোরিয়াতে, ওর আলাদা হবে এবং আমাদের দুজনে আমরা বোম্বেতে আসবো, আমাদের আলাদা চেক ইন। পরে আবার একসাথে দেখা করব, কিন্তু আমাদের এই এরিয়া দিয়ে যেতে হবে বিজনেস ক্লাসের জন্য। আমার কাছে আমরা প্রিমিয়াম ইকোনমি নিয়েছিলাম, যেহেতু আপগ্রেডেশন এসেছিলো সেই হিসাবে বিজনেস ক্লাসে আমি আপগ্রেডেশন করাই। তো এই এরিয়া দিয়ে গিয়ে আমরা পৌঁছে যাব এইখানে বিজনেস ক্লাসের বোর্ডিং পাস নেওয়ার জন্য। এটা হচ্ছে আমার বিজনেস ক্লাসের বোর্ডিং পাস। আমাদের মেয়েও চেক ইন করে নিয়েছে, বোর্ডিং পাস নিয়ে নিয়েছে, ওই যে যাচ্ছে। আমরাও বোর্ডিং পাস নিয়ে নিয়েছি। এবার আমরা লিফটে করে যাচ্ছি উপরে। ওখানে আমরা কিছু পারচেজিংয়ের প্ল্যান আছে, Dubai duty free market. Unfortunately সেই ভিডিওগুলো আমার কাছে ডিলিট হয়ে গেছে, সেটা দেখাতে পারবো না। এটা দুবাই মানে লিফট থেকে বেরোনোর পর এই এরিয়াটা, ওখান থেকে ওই যে দূরে মেয়ে চলে যাচ্ছে কোরিয়াতে। আমরা আবার এখান থেকে মেট্রো করে যাব আমাদের বোর্ডিং এরিয়াতে। এখান থেকে কিন্তু আমাদের টোয়েন্টি মিনিটস মেট্রোতে করে Travel করে বোর্ডিং এরিয়াতে যেতে হয়েছিল। আমরা মেট্রো করে এখানে নামলাম, নেমে এবার যাব আমাদের Boarding এরিয়াতে।
ওখানে গেট আছে A two, gate number A two. দেখো এগুলো সব লিফট, লিফটে করেও যাওয়া যেত। এটা হচ্ছে বাদিকে এ ওয়ান থেকে এ টুয়েলভ।
Passengers, business class passengers, Emirates Sky, infants and children will be boarded first.
আমরা এবার প্লেনের ভিতর ঢুকবো। দুটো এন্ট্রি আছে, দুটো পিপিবি আছে। এটা হচ্ছে business class আর ফার্স্ট ক্লাসের জন্য, আর তার পাশেরটা হচ্ছে ইকোনমি অ্যান্ড প্রিমিয়াম ইকোনমির জন্য। এখান দিয়ে গিয়ে প্লেনে ঢুকতে হবে। এইগুলো হচ্ছে ফার্স্ট ক্লাসের কেবিন। একটা কেবিনে একজনই বসতে পারে।
এটা হচ্ছে first class.
Seven A seven B. হ্যাঁ,
Emirates এয়ারলাইন্সের ফার্স্ট ক্লাসের কেবিন দেখো, অনেকটা জায়গা, একটা কেবিনের মধ্যে তিনটে উইন্ডো আছে, বড় স্ক্রিন, ওয়াটার এবং নানান রকম ড্রিঙ্কস অ্যাভেলেবেল।
ওকে, এটা ফিক্স করা। এখানে সিট অ্যাডজাস্টমেন্ট, সিট আগে পিছনে নেওয়ার জন্য আর রিক্লাইন করার জন্য। এটা হচ্ছে এই বাটনটা দাবালে পরে নিচে, মানে এই পজিশনটা আগে যাবে, এটা বাটন দাবালে পুরো বেড হয়ে যাবে, আর এটা দাবালে পরে মানে টোটালটাই আবার আগের পজিশনে চলে আসবে। এখান থেকে ভলিউম কন্ট্রোল করা যাবে, সব কন্ট্রোলিং সিস্টেম এখানে দেওয়া আছে। এখানে আছে ট্রে গ্লাস রাখার জন্য, আর সামনে আছে বড় একটা স্ক্রিন। আমাদের সিট নাম্বার সেভেন এ আর সেভেন বি, ওই সিস্টেমটাই এখান থেকে অপারেট করা যাবে এই রিমোট দিয়ে।
It's a hot, be careful. Hot out for you, sir.
Yeah, thank you. এটা কিন্তু একদম গরম, ফ্রেশ হওয়ার জন্য একটা নাইস অ্যারোমা ফিলিং আছে। এই দুটো welcome drinks দিল, তুমি এটা খাও, আমি এটা খাই। Boeing seven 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 flight. এটা দুটো এন্ট্রি, দুটো পিভিবি দেখা যাচ্ছে, এই সাইডে একটা আর ওই সাইডে একটা। এইটা এই দিকেরটা হচ্ছে business class আর ফার্স্ট ক্লাসের বোর্ডিংয়ে করার জন্য, আর এদিকেরটা হচ্ছে ইকোনমি অ্যান্ড প্রিমিয়াম ইকোনমি। জলের বোতল পাঁচশো এম এল, স্লিপার্স অ্যান্ড eye mask. এটা হচ্ছে আই মাস্ক, এটা হচ্ছে স্লিপার। যদি রাত্রে শুতে হয়, আমাদের তিন ঘন্টার জার্নি, এটাই কিন্তু বেড হয়ে যাবে, পুরো বেড হয়ে গেছে। বেডটাকে যদি আবার চেয়ার করে দিতে হয় তাহলে এই বাটনটা দাবাতে হবে, এই এই বাটনটা।
যদি রিড করতে হয়, যখন লাইট অফ হয়ে যাবে, তখন এখানে একটা লাইট আছে, এটা এটা প্রেস করলে পরে লাইট জ্বলবে, আবার প্রেস করলে পরে লাইট বন্ধ হয়ে যাবে।
আমরা যাচ্ছি এখন মুম্বাই, Dubai থেকে Mumbai business ক্লাসে।
In charge of our award-winning cabin crew is our Purser Joseph Pollack. He is from Germany. এখান থেকে ছাড়বে, মানে দুবাইয়ের লোকাল টাইম হচ্ছে তিনটে পঞ্চান্নয় ছাড়বে ভোর, আর আমরা বোম্বে ল্যান্ড করব আটটা তিরিশে। Time difference one and half hours. A C controlling সুইচটা ওই পজিশনে একটু ডিফারেন্ট, আমরা নর্মাল ইকোনমি ক্লাসে যা দেখি তার থেকে কিন্তু একটু আলাদা। তা এখান থেকে এরমভাবে অপারেট করে।
প্লেন ছাড়ার আগে আমরা দেখেছি এয়ার হোস্টেসরা ম্যানুয়ালি কিছু ইনস্ট্রাকশন দেয়, কিন্তু এখানে টোটালি ডিজিটালি দেখলাম এমিরেটস ফ্লাইটে। এমিরেটস ফ্লাইটস ইকোনমিতে তো আমি Travel করিনি, ফার্স্ট টাইম Travel করলাম এমিরেটসে বিজনেস ক্লাসে। সুতরাং ইকোনমিতে কীরমভাবে দেখায় এবং নর্মাল ফ্লাইটে কীরমভাবে দেখায় এমিরেটসে সেটা কিন্তু আমি বলতে পারবো না। তবে বিজনেস ক্লাসে এরমভাবে শো করছিল, টোটালটাই ডিজিটালি, মানে কোনো এয়ার হোস্টেস ম্যানুয়ালি কিছু দেখাচ্ছিল না। রাতের সিন দেখো, সবাই ঘুমিয়ে পড়েছে, আমি বসে আছি ভিডিও রেকর্ডিংয়ের জন্য। অপূর্ব লাগছে, সুন্দর মিউজিক বাজছিল। এখন বাজে ভোর পাঁচটা, খাবার এসছে, খেতে কি ইচ্ছা করে ভোর পাঁচটায়? তো খাবারগুলো এইগুলো ছিল, মোটামুটি ভালো টেস্ট ছিল। সামনে উইন্ড স্ক্রিনে আমি দেখতে পারবো, সামনে স্ক্রিনে Boeing three seven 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 three hundred flight, সামনে স্ক্রিনে কিন্তু দেখা যাবে, ক্যামেরাতে নিচের ভিউটাও পাওয়া যায়। এটা সাইডের ট্রেটে এরকমভাবে থাকে, ট্রেটে এরকমভাবে বার করতে হয়, বার করে এরকমভাবে টোটালটা খুলে যাবে এবং আগে পিছে মুভমেন্ট করা যাবে, এরকমভাবে মুভমেন্ট হয়। আবার এটা ফোল্ড করে সিঙ্গেল ফোল্ড করেও ইউজ করা যায়, কোনায় গ্লাসেও রাখা যেতে পারে। এরকম ফোল্ড করে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। আর সামনে স্ক্রিনে যা দেখা যাচ্ছে, আমরা কিন্তু প্রায় আটত্রিশ হাজার ফিট উপরে আছি, আর আমার ডেস্টিনেশন বোম্বেতে পৌঁছবে সকাল আটটা বিয়াল্লিশে। টোটাল ব্যাপারটাই সামনে স্ক্রিনে শো করবে। এই যে উইন্ডো, উইন্ডো আমরা কি করি নর্মালি তুলে দিই হাত দিয়ে ধরে, কিন্তু এখানে সুইচ আছে উইন্ডোর লাইটটা নেওয়ার জন্য এবং বন্ধ করার জন্য। এটা হচ্ছে টয়লেট। টয়লেটে নানান রকম দুটো পারফিউম রাখা আছে, সাইডে টাওয়েল, এখানে কিন্তু বাংলায় লেখা আছে ফ্ল্যাশ করার জায়গায়। রেডটা হচ্ছে গরম জল আর ব্লুটা হচ্ছে ঠান্ডা জল। আবার আমি সিটে চলে এসেছি। এবার সিটে যদি আমরা যেহেতু দুজন আছি কোনো প্রাইভেসির দরকার নেই, কিন্তু যদি দুজন আলাদা আলাদা থাকে তাহলে মধ্যিখানের এই পার্টিশনটা সুইচ দিয়ে তুলে যাওয়া যায় এবং নামিয়েও দেওয়া যায় এরমভাবে।
দুটোই করা যায়, তোলাও যায় আবার নামাও যায় যদি প্রাইভেসি দরকার হয়। আর যদি প্রাইভেসি না দরকার হয় তাহলে নিচেই নামানোই থাকুক। এটা হচ্ছে ফ্লাইটে গান শোনার জন্য একটা হেডফোন, ভালো কোয়ালিটি, এমিরেটসের লোগো লাগানো আছে। এটা হচ্ছে পাওয়ার, এটা প্লাগে ঢোকাতে হবে, তারপর আমার হেডফোনটা চালু হয়ে যাবে। কোয়ালিটিটা খুব ভালো। আমরা পৌঁছে গেছি প্রায় বোম্বের কাছাকাছি। ফ্লাইটটা কিন্তু টার্ন করছে, দেখো সূর্যের আলোটা কীরমভাবে একদিক থেকে আরেক দিকে যাচ্ছে। এর থেকে বোঝা যাচ্ছে ফ্লাইটটা আকাশেই কিন্তু ঘুরছে, মানে টার্ন করছে। এবার উপরের ক্যামেরা দিয়ে, মানে ফ্লাইটের মধ্যে যে ক্যামেরা আছে, আমার সামনে স্ক্রিনের মধ্যে সুইচ আছে, ওই সুইচটা দাবালে কিন্তু আমি নিচটা দেখতে পারবো, সামনে যে আমার স্ক্রিনটা আছে। এবার আমরা ল্যান্ড করব, ল্যান্ডটাও দেখতে পারবো, নিচের যে রানওয়েটা আছে, এটা হচ্ছে রানওয়ে। আমরা ল্যান্ড করে গেছি বোম্বেতে, চলে এসেছি Bombay, Dubai to Mumbai, bye bye Dubai. Rating করতে ভুলবেন না, রেটিংটা অবশ্যই করে দেবেন। এখানে যা স্ক্রিনে রেটিং আছে। আমরা এখন যাব এখান থেকে, কিন্তু আমাদের ব্যাগেজ মানে লাগেজ বেল্টটা কিন্তু অনেক দূরে, তো আমরা গল্ফ কার্ট নিয়ে নিয়েছিলাম, free of cost, free service. যারা জানেন এয়ারপোর্টে যান তারা জানেন গল্ফ কার্টের কিন্তু কোনো ভাড়া হয় না, ডিস্টেন্স কিন্তু অনেকটা ছিল, ভাগ্যিস আমরা গল্ফ কার্টটা নিয়ে নিয়েছিলাম। তো আমরা পৌঁছে গেছি বোম্বে টার্মিনাল টু এয়ারপোর্টে। বোম্বে দুটো এয়ারপোর্ট আছে, টার্মিনাল ওয়ান, টার্মিনাল টু, আর একটা নতুন এয়ারপোর্ট শুরু হচ্ছে, সেটা নিউ বোম্বে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, comment করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।